Category 11, a book that made me sad. এই ক্যাটাগরিতে যেই বইটা রাখবো সেই বইটা রাখার আগে কারণটা যদি একটু বলে নেই। আমি পার্সোনালি ব্যাকস্ট্যাবিংটাকে খুবই অপছন্দ করি এবং বিশ্বাসঘাতকতা জিনিসটা আমাকে যতটুকু রাগায় ঠিক তেমনভাবেই ততটুকু হচ্ছে কষ্ট দেয়। এর পেছনের কারণ হতে পারে আমি হয়তো অনেক ব্যাকস্ট্যাবিংয়ের শিকার হয়েছি এই কারণে হতে পারে, অথবা আমি যেই ধরনের বই পড়ি, বেশিরভাগ বই পড়ি, সেই বেশিরভাগ বইতে এরকম ব্যাকস্ট্যাবিংয়ের কাহিনী হয়। তো এই জন্য হচ্ছে এই ব্যাকস্ট্যাবিংয়ের ঘটনাগুলো হচ্ছে, এই কাহিনীগুলো হচ্ছে আমাকে একটু কষ্ট দেয়। তো এখন আপনার কাছে মনে হতে পারে যে এটা তো খুব স্বাভাবিক কথা, তো নর্মালি তো ব্যাকস্ট্যাবিং তো আমাদের স্বাভাবিক জীবনে অ্যাটলিস্ট আমাদের এই দেশের মধ্যে তো খুবই কমন একটা ঘটনা। হ্যাঁ, এটা সত্যি, এদিক থেকে হয়তো বা এখনও ম্যাচুরিটির সুযোগ রয়েছে আমার, বাট এই জিনিসটা সবচেয়ে বেশি যেখানে প্রকট পায় সেটা হচ্ছে আমাদের দেশের, আপনি যদি হচ্ছে এই উপমহাদেশের যদি ইতিহাস পড়েন বা ঐতিহাসিক কোনো উপন্যাস পড়েন তাহলে এই ব্যাকস্ট্যাবিংয়ের বিষয়টা সবচেয়ে বেশি প্রকট পায়। তো এই দিক থেকে আমার কাছে সবচেয়ে কষ্ট লেগেছে, বা কষ্ট না ঠিক, আমার কাছে আমাকে একটু স্যাড করেছে যে বইটা বাকি বইগুলোর তুলনায়, সেটা হচ্ছে এই বইটা, সালতানাতি বাঙ্গালা। তো এই বইটা কেন স্যাড করেছে, এই বইটা নিয়ে ডিটেলসে রিভিউ করেছি। এখানে মেইনলি ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব যেরকম উঠে এসেছে, ঠিক তার পাশাপাশি এদেশের শাসনকর্তা যারা অথবা যারা শাসন করার জন্য যোগ্য বা যারা শাসক হিসেবে ভালো, তাদের শাসন কি বলে ওটাকে, তাদের হচ্ছে মসনদে বসে থাকার যতটুকু দরকার ছিল এই ব্যাকস্ট্যাবিংয়ের জন্যই হোক বা কাছের মানুষের বিশ্বাসঘাতকতার জন্যই হোক, এটা সম্ভব হয়ে ওঠেনি। এবং আমাদের দেশের, আমাদের এই উপমহাদেশের ইতিহাস যদি ঘাঁটতে যান তাহলে এই রকম ঘটনা প্রচুর পাওয়া যায়। তো এই জিনিসটাই আমাকে একটু মন খারাপ করেছে। এমনিতে বইটা ভালো, বইটা নিয়ে কোনো সন্দেহ নেই, বাট এই বইটা আমাকে একটু মন খারাপ করেছে।